অবশেষে আমরা দুজনেই হেরে গেলাম, হেরে গেলাম আলাদা আলাদাভাবে। তুমি হেরে গেলে আমাকে ভালোবাসতে। তুমি কখনো এটা দেখার চেষ্টা করনি যে আমি কতটা গভীরভাবে তোমার কথা চিন্তা করি। তুমি আমাকে জড়িয়ে ধরনি সেই মুহূর্তগুলোতে যখন আমার তোমার সব থেকে বেশি দরকার ছিল। তুমি আমাকে তখনও বেছে নাওনি যখন আমি বারংবার শুধু তোমায়, শুধু তোমাকে বেছে নিয়েছি। আর আমি হেরে গেলাম তোমায় ঘেন্না করতে। তোমার দেওয়া এত কষ্টের পরও আমি পারিনি তোমায় ঘেন্না করতে। আমি চেষ্টা করেছি কিন্তু পারিনি। আমার মন আমার কথা শোনেনি। আমি তোমায় ভালোবেসেছি যে নিজের সবটা দিয়ে ভালোবেসেছি। তখনও যখন তুমি আমায় ছেড়ে যাচ্ছিলে, যখন তোমার অবহেলাগুলো একটু একটু করে আমায় ভেঙে ফেলছিল, আমি তখনও অপেক্ষা করে গেছি তোমার। আমার বিশ্বাস ছিল যে তুমি ফিরে আসবে। আর এখানেই আমি হেরে গেছি, আর এখানেই হেরে গেছে আমার ভালোবাসা, আমার বিশ্বাস, আমার সবটা। আমি অপেক্ষা করে গেছি বারবার বোকার মতো। এতটা ভালোবাসার পরও তোমায় বেঁধে না রাখার কষ্ট আমায় কুড়ে কুড়ে খাচ্ছে। তুমি আমাকে কষ্ট দিয়েছ, কিন্তু আমি আজও শুধুই তোমার ভালো চাই। হয়তো তোমার কাছে আমি আজও অচেনা, কিন্তু আজও আমি মানুষের ভিড়ের মাঝেও শুধু তোমায় খুঁজে চলেছি, একমাত্র তোমায়। আমরা দুজনেই কোথাও না কোথাও হেরে গেছি, কিন্তু আমার হেরে যাওয়াটা আমাকে চরম কষ্ট দেখিয়েছে। কারণ আমি এখনো সে একজনকে ভালোবাসি যে আমাকে ঠিক এইভাবে ভুলে গেছে, যেন আমি তার লাইফের কোনো পার্টি ছিলাম না, যেন আমার কোনো গুরুত্বই ছিল না তার জীবনে, যেন আমি তার জীবনের একটা কালো অধ্যায়, যেন আমি তার করা একটা মস্ত বড় ভুল। এমনভাবে সে অবহেলায় অবলীলায় আমায় ফেলে চলে গেছে এ জগৎ সংসারে। সো ফ্রেন্ডস, আমি শোভন ছিলাম তোমাদের সাথে, কলমে বিশ্বজিৎ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তবে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনের নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.